আমাদের জনগণের শত বিরোধিতা ও প্রতিবাদের পরেও সরকার অনেক কায়দা কানুন করে অনেক সময় লাগিয়ে বলা যায় যে এক প্রকার চাপিয়েই দিয়েছে আমাদের কাছে বিষয়গুলো। জাতিসংঘ মানবাধিকার কমিশন নিয়ে দেখেন আলাপ আলোচনা কিন্তু যে শুধু এই সরকারের আমলেই হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন না। 2 বছর আগেও এই সংস্থাগুলোকে আমাদের দেশে নানাভাবে আহ্বান করা হয়েছে। এরপরে এই যে 2024 সালে অক্টোবরে ঘোষণা আসলো যে ঢাকায় কার্যালয় করতে যাচ্ছে জাতিসংঘের মানবাধিকার পরিষদ। এই ঘোষণার পরপরই কিন্তু বিভিন্ন অনলাইন মাধ্যমগুলোতে সমালোচনার ঝড় উঠতে দেখা গিয়েছে। এরপর শুরু হয় এই জাতিসংঘের প্রতিবেদন প্রতিবেদন খেলা। কখনো সংখ্যালঘু ও পাহাড়িরা সহিংস হামলার শিকার, কখনো দেশে ধর্ষণ গণপিটুনি বেড়েছে, এই ধরনের শিরোনামে মানবাধিকার কমিশন নানা প্রতিবেদন প্রকাশ করে। সংখ্যালঘুদের উপর নির্যাতনকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে তুলে ধরে, আবার আন্তর্জাতিক মহলে বিচার চায়, আবার কখনো শ্রমিকদের আন্দোলনকে মিডিয়ার কেন্দ্রে এনে দেখানো হচ্ছে যে দেশে সহিংসতা বাড়ছে এবং মানুষের অধিকার নিশ্চিত হচ্ছে না। মানে ব্যাপারটা এমন যেন কমিশন গঠনের আগ মুহূর্তে হঠাৎ করেই সহিংসতা, সংখ্যালঘু নির্যাতন বেড়ে গেছে।
হুম।
মজার বিষয় হলো যে বর্তমান সরকার নিজেই এই ধরনের ঘটনার পরিসংখ্যান ফেসবুক বা তার যে অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সেখানে সে বিশ্ববাসীর সামনে তুলে ধরছে, যেন বলতে চাইছে যে দেখো এদেশের মানবাধিকার কতটা অরক্ষিত। মানে চিন্তা করে দেখেন যে একটা স্বাধীন সার্বভৌম দেশের সরকার, যার কাছে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সব থাকার পরেও নাকি সে কিছু করতে পারে না। মানে অ্যাজ if UN ছাড়া তারা আর কোনো রক্ষাকর্তা নেই। ইনভাইট করে আনতেছে, আসো আর আমাদেরকে শাসন করো। আর এখন জাতিসংঘ সমর্থিত একটি আন্তর্জাতিক সম্মেলন এই তো আগামী 30 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এর মাধ্যমে কিন্তু মানবাধিকার সংস্থার যে কার্যক্রম, এটার একটা আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে বলা যায়। অথচ জনগণ এই ইউএনকে লাল কার্ড দেখিয়ে ক্রমাগত প্রতিবাদ জানিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আপনিও বললেন। তারপরে এই যে এখন একটা জিনিস কিন্তু স্বাভাবিকভাবেই এসে পড়ে যে জনগণের এক্সপেকটেশন এবং সরকারের যে অ্যাক্টিভিটি, এটার মধ্যে কিন্তু আমরা একটা ক্লিয়ার গ্যাপ দেখতে পাচ্ছি।
হুম।
এখন প্রশ্ন হলো যে আমাদের চাওয়া পাওয়ার সাথে সরকারের চাওয়া পাওয়ার এত ডিফারেন্স কেন? দেখুন, জনগণ কিন্তু জেনে বুঝে এই যে দুর্বৃত্ত প্রতিষ্ঠান জাতিসংঘ, এটার বিরোধিতা জানাচ্ছে। আর এই দ্বিমুখী দুর্বৃত্ত প্রতিষ্ঠান যে দেশে গেছে তার পরিণতি কি হয়েছে এখন কিন্তু এটা বিশ্ববাসীর সামনে একদম পানির মতো পরিষ্কার। আর জাতিসংঘ যখন এই যে দেশে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য গিয়েছে, তখন সেই দেশে মানে আগে থেকে একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। মানে বিশৃঙ্খল, আর এই যে এই বিশৃঙ্খল অবস্থা, এটা যে ইউএসএ কর্তৃক তৈরি, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো ডাউট নেই। আর অমন একটা পরিস্থিতিতে মানবাধিকার সংস্থা রক্ষাকর্তা হিসেবে হঠাৎ করে কোথা থেকে প্রকট হয়, যেন ব্যাপারটা এমন যে মানবাধিকার সংস্থা ছাড়া তাদের কোনো গতি ছিল না, ঠিক সঠিক সময় মনে হয় তারা সেখানে পৌঁছে গিয়েছে।
মানে ঠিক বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে সেটার সাথে অনেকটা মিল থাকবে, খেয়াল করবেন আপনারা যে বর্তমানে বাংলাদেশে যে খারাপ অবস্থা চলছে, আমরা নিউজে যে জিনিসগুলো আর কি খুব স্পষ্টভাবে দেখতে পাই, মানে তারা হচ্ছে এই জিনিসগুলোকেই তুলে ধরে আমাদেরকে রক্ষা করার নামেই জাতিসংঘের এই কমিশন চালু করতে যাচ্ছে। কিন্তু এই সংস্থাকে কেবল সো কল্ড রক্ষাকর্তার মুখোশেই ঢুকতে দেখা যায়। আর এরা হচ্ছে ঢুকেই মূলত এদের যে হীন এজেন্ডা গুলো, এগুলাকে বাস্তবায়ন করার জন্য, আমাদেরকে রক্ষা করার জন্য মোটেও না। আপনারাই বলেন যে বিভিন্ন দেশে তাদের যাওয়ার ফলে কোনো দেশে কি আমরা কোনো সংঘাত বন্ধ হতে দেখেছি, নাকি উল্টো তারা আরো সেটাকে স্থায়ী যুদ্ধে রূপ নিতে সাহায্য করেছে? গাজায় কি করেছে এগুলো কিন্তু অজানা না। এই গাজার যুদ্ধটা কিন্তু সেই 1948 সাল থেকেই শুরু হয়েছে। এই 2005 সালে এসে ইসরায়েল ফিলিস্তিন থেকে যে সেনা প্রত্যাহার করে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের নামে মানবিক সহায়তা, তারপরে ইউএন কার্যক্রম শুরু করে, এগুলো মাধ্যমে এই জাতিসংঘ সেই দেশে ঢুকে। আর আমরা জানি না যে এই যে মানবিক করিডোর দিয়ে তারা ত্রাণ সহায়তা দেওয়ার নামে আসলে ইসরায়েলকে যুদ্ধ সরঞ্জাম পাঠিয়ে সহায়তা করেছে। ইভেন এই সহায়তার পেছনে সব থেকে বড় মূল হোতা হচ্ছে ইউএস। পরিণতিতে এটা কিন্তু একটা বিস্ফোরক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে, তাই তো হয়েছে, তাই না? যে এই পুরো বিশ্ববাসী কিন্তু এখন এগুলো দেখছে। আমরা কিন্তু এখনো জানি যে ফিলিস্তিনের এই যুদ্ধ এখনো চলমান।
হুম।
এছাড়াও বুরকিনা, উগান্ডা, লিবিয়া, সিরিয়া, মানে যে সকল দেশে জাতিসংঘ প্রবেশ করেছে সেই দেশে গৃহযুদ্ধ একটা কমন সিন ছিল। আর আয়রনি হচ্ছে যাদের কাছে আমাদের মানবাধিকার সংরক্ষিত হবে বলে আমাদের আশা দেওয়া হচ্ছে, তারাই কিন্তু এই মানবাধিকার নামক সার্কাসের প্রধান জোকার। তারা যে গুম, খুন ও নানা সহিংসতার তালিকা প্রকাশ করে এই যে কুমিরের মায়া কান্না দেখাচ্ছে বাংলাদেশের প্রতি, এই তো কিছুদিন আগেও তো ঘটনাগুলো খুব ছিল, তখন কই ছিল তারা? এই যে র্যাবের মতো একটা বিতর্কিত বাহিনী, যার বিরুদ্ধে আটক করে বেআইনিভাবে হত্যা এবং শত শত লোককে নির্যাতনের অভিযোগ রয়েছে, এই হত্যাকাণ্ডগুলোকে তারা প্রায়শই ক্রস ফায়ার, বন্দুকযুদ্ধ কিংবা জঙ্গি দমন মিশন বলে কিন্তু চালিয়ে দিয়েছে। তখন কোথায় ছিল মানবাধিকার? আসলে করবেই বা কিভাবে? এই যে র্যাব, এটার কিভাবে সূচনা হয়েছে এটা যদি আপনারা দেখেন, যে দেখবেন যে র্যাব তো এই মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশেই কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন মিলে এদেরকে ইসলাম দমনের প্রশিক্ষণ দিয়েছে। আর এই র্যাব যখন জঙ্গি দমনের নামে গুম, খুন, হত্যা চালাচ্ছিল, তখন এই জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্র, যেটাকে বিগ P5 বলা হয়, এদের মধ্যে ব্রিটেন হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি বলে। মানে দেখছেন যে বিষয়গুলো কেমন।
আর দেখুন যে আমাদের দেশের সামরিক বাহিনীকে তারা মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে আন্তর্জাতিক মহলে বিতর্কিত করে, অথচ ভারতের ষড়যন্ত্রে 2009 যখন এই পিলখানা হত্যাকাণ্ড হলো, তখন সে ব্যাপারে তারা মুখে স্কচ টেপ মেরে বসেছিল। এইগুলা কি তাদের দ্বিমুখী চরিত্রের প্রকাশ ঘটাচ্ছে না? আসলে এই এই সংস্থাগুলো হচ্ছে একটা কলোনিয়াল টুলস হিসেবে কাজ করে, যা পশ্চিমা স্বার্থ রক্ষা ছাড়া আসলে কিছুই করে না। এখন কিভাবে এটা আমি একটু ভেঙেই বলি স্বল্প কথায়, যে দেখুন যে ইউএন এর মাধ্যমে ইউএসএ কিন্তু ডিরেক্ট তদারকি করার একটা সুযোগ পেয়ে যায়, মানবিক করিডোর স্থাপন বা দেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপের চেষ্টা করে, যা আসলে তাদের নিজেদের যে এজেন্ডাগুলো সেগুলো বাস্তবায়ন করার একটা উপায়। এবং তারা মানবাধিকার বা নারী অধিকারের মতো বিষয়গুলোকে আড়াল করে আমাদের সমাজে তাদের যে বিকৃত চিন্তাধারা সেগুলোকে চাপিয়ে দিতে চায়। এখন এই বিকৃত চিন্তাধারা বলতে আমি বোঝাচ্ছিলাম যে LGBTQ এর মতো বিষয়গুলো, তারপরে পতিতাবৃত্তিকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার মতো আইডিয়াস, তাদের পুনর্বাসনের চেষ্টা না করে তাদেরকে স্বীকৃতি দেওয়া। তো এই এই যে আইডিয়াস, বস্তা পচা নষ্ট আইডিয়া, সেগুলো হচ্ছে আমাদের সমাজে স্প্রেড করতে চায়, যা আমাদের ইমান আকীদার সম্পূর্ণ বিরোধী। এটা মানে বলা যায় যে তিলে তিলে সমাজকে ধ্বংস করে দিচ্ছে। অথচ সরকারি দফতরগুলোতে এই সংস্থার বিভিন্ন ব্যক্তির সাথে মিটিং করে, মিডিয়ার প্রচারণা চালিয়ে, বিভিন্ন ক্যাম্পেইন করে, মানে পুরো রাষ্ট্রযন্ত্রটাকে পরিকল্পনা মাফিক ব্যবহার করে বুঝাতে চাচ্ছে যে জাতিসংঘ যখন আসবে দেশে গুম খুন হবে না। যদিও এ যাবৎকালে আমি বা আপনারা কেউ কোনোদিন শুনেন নাই যে জাতিসংঘ এগুলো কখনো বন্ধ করতে পারছে, পারে নাই তো। উল্টো যা বললাম যে যে দেশে যখন ঢুকছে সে দেশের মানে 12টা বাজে তারপরেই বাইর হইছে এরা। তারপরে এই দুর্বৃত্ত প্রতিষ্ঠানকে ডেকে আনা, এটাই প্রমাণ করে যে আমাদের জনগণের ব্যাপারে সরকারের কোনো দায় নেই। যেখানে জনগণের মতামতের প্রতি সরকারের কনসার্ন থাকার কথা ছিল, সেটা তো নেই, বরং কনসার্ন যেন হয়েছে শুধু মানে আমেরিকার আমেরিকার কনসার্নটাই এখন বড় ফ্যাক্টর হয়ে গিয়েছে। মানে সরকারের কাছে এটা একমাত্র ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। এটাই ছিল আমার মতামত।